নওগাঁয় দিন দিন বৃদ্ধি পাচ্ছে পুকুরে বাণিজ্যিক অর্নামেন্টাল ফিশ বা রঙিন মাছ চাষ। শিক্ষিত বেকার যুবকরা রঙিন মাছ চাষের দিকে এগিয়ে আসা কমছে বেকারত্বের হার। তবে মাছগুলো দেখতে সুন্দর হওয়ায় অনেকেই দেখতে এসে চাষে আকৃষ্ট হচ্ছেন। আগামীর সম্ভাবনাময় দামি এই মাছ চাষের দিকে সরকারের সুদৃষ্টি চেয়েছেন খামারিরা। নওগাঁ থেকে সাহেব আলী সরকারের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
বাচ্চা লোক ট্যাংরা।
বর্তমানে শৌখিন মানুষদের শখের অন্যতম স্থান দখল করে নিয়েছে রঙিন ফিশ। নওগাঁয় দিন দিন এই মাছের চাহিদা বৃদ্ধি পাওয়ায় বাণিজ্যিকভাবে চাষও বৃদ্ধি পাচ্ছে। জেলা সদর আত্রাই ও বদলগাছি উপজেলায় সাধারণ মাছের সাথে পুকুরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে বাহারি মাছ। বদলগাছি উপজেলার খামারবাড়ি গ্রামের আবু রায়হান সিদ্দিক তার পাঁচ পুকুরে চাষ করেছেন রঙিন মাছ। বাজারে দাম ভালো পাওয়ায় রায়হান যেমন লাভবান হচ্ছেন, তার দেখাদেখি অনেক উদ্যোক্তারাও রঙিন মাছ চাষে উদ্বুদ্ধ হচ্ছেন।
কাছে আসছি, এখানে রঙিন মাছ চাষ হচ্ছে এবং শুনতে পাইছি যে মাছগুলো বিক্রি হচ্ছে। তো এখানে আসার পর দেখলাম যে এখানে একটা স্থানীয় এনজিও মৌসুমে এই মাছটা চাষ করছে এবং এই রঙিন মাছ দেখার জন্য এবং কেনার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এই বদলগাছিতে আসছেন এবং মাছ কিনে নিয়ে যাচ্ছে।
পুরো দাঁড়িয়ে দেখেছি রঙিন মাছ হচ্ছে। এই রঙিন মাছ সব জায়গাতে চাহিদা, আমরা নিজেরাও চাষ করব বা আগামীকাল নিয়ে যাব।
লাল মাছ এখানে যখন খেতে দেয় অনেক সুন্দর লাগে, অনেক মানুষ দেখতে আসে, এখানে খেতে দিলে ভালো লাগে।
আমি গত এক বছর ধরে এই মাছগুলা করতেছি এবং ডিম বের করছি পোনা। এই রঙিন মাছগুলা এখন কিছুদিনের মধ্যে বিক্রি।
এদিকে বাজারে চাহিদা থাকা এই মাছ চাষে বেশি লাভ হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
যে মাছগুলো আমরা দিয়েছি, বিশেষ করে ছয় প্রজাতির মাছ, তার মধ্যে আমাদের কিছু প্রজাতির মাছ ব্রিডিং করেছে এবং এই মাছগুলো বর্তমানে বাজার চাহিদা অনেক এবং এর আন্তর্জাতিক বাজারে অনেক কদর রয়েছে।
আগ্রহী চাষিদের বিভিন্ন প্রকার বাহারি মাছ দিয়ে সহযোগিতা করা হচ্ছে। বাজারে দাম ভালো থাকায় পুকুরে বাণিজ্যিকভাবে বৃদ্ধি পাচ্ছে এই মাছ চাষ।
এই চাষ করতে যে এটা যেমন সম্ভাবনাময় সেক্টর, কারণ এখন কিন্তু ক্রেতা বা যারা অ্যাকোরিয়ামে মাধ্যমে যে বাসাতে অ্যাকোরিয়াম রাখার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে এটা মার্কেটের চাহিদাটা কিন্তু বাড়ছে অ্যাকোরিয়াম ফিশের।
উদ্যোক্তা আবু রায়হান পুকুরে রেণু ছেড়ে মাছ বড় করছেন। বর্তমানে তার পুকুরে বাহারি কই কার্প, কমেট, বাটারফ্লাই, অরেন্টা ফিশ, মালি ও গাপ্পি মাছ চাষ হচ্ছে। Shaukat Sagar, Ananda T V, national desk.